শুধু একবার, শুধু একবার, শুধু একবার বলো ভালোবাসি। যদি বলো একবার, এ জীবনে শতবার হাসি মুখে মরব, মরণ ফাঁসি। শুধু একবার, শুধু একবার, শুধু একবার বলো ভালোবাসি।
বাহ,
বড় ভাই, গার্লফ্রেন্ডের ভালোবাসার সময় নাই, ভিউয়ার্সের ভালোবাসা বেশি বেশি চাই।
বেশি বেশি চান।
ভালোবাসা দিব, ভালোবাসা পাইবো। আগেই তো কইছি যে যেমন দিব এমন পাইবো ইনশাল্লাহ, তার চেয়ে বেশি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা ওকে।
আজকে দেখেন মালগুলা কি কি আছে।
আচ্ছা কি কি আছে?
এসএফ, এফজেড, জিপিএস যেমন, এফজেড ভার্সন থ্রি, পালসার দশ বছরের কাগজ, ফেজার রাইডার দশ বছরের কাগজ, ভাই হর্নেট আছে, এফজেড ভার্সন থ্রি আছে, thriller F I A B S double D.
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ
ভাই এখানে রয়েছে S F, Fazer, four B, Pulsar, Pulsar monotone, ভাই এফআই এবিএস, জিক্সার নেকেড, ভাই ইয়েলো কালার চব্বিশের মডেল টিভিএস রাইডার।
হ্যাঁ আচ্ছা। আর এই
এছাড়া কিন্তু Hunk ABS রয়েছে, T V S Raider, Discover one twenty five, Pulsar, Striker, Gixxer monotone, Discover.
striker, বাহ, এই পাশে তো একবার অল্প চলা নাকি?
ভাই একদম ব্র্যান্ড নিউ, আটশো কিলোমিটার চলা, স্ট্রাইকার নাম্বার করা ভাই, স্মার্ট কার্ড এটা।
এই পাশে এটা পাইলেন কই? ভার্সন টু, দাদুদের ক্রাশ।
ভাই এটা দাদুদের ক্রাশ, দাদা দাদুদের ক্রাশ, কিনে নাই একটাও, রাখছে, এটা ভাল লাগছে তাই, যার ভাল লাগলে লাগবে সে নিয়ে যাইবো।
ওকে
আরটিআর টু ভি ভাই হাঙ্ক দশ বছরের কাগজ, ক্লাসিক মনোটন, পালসার দুই বছরের কাগজ, সতেরো মডেল,
হুম আচ্ছা, পিছনে পালসার। আচ্ছা, এছাড়াও বাইরে অনেকগুলো গাড়ি আছে। আর আজকে কিন্তু শুরুতে সে বলছে যে ধামাকা দিবে, মাত্র এক লক্ষ দশ হাজার টাকা ফোর বি ডাবল ডি।
এক লক্ষ দশ হাজার টাকায় ফোর বি ডাবল ডিস্ক। বড় ভাই আমাদের location Dhaka Savar bus stand, Pakiza ইন্ডাস্ট্রিজের বিপরীত পাশে মা মোটরস।
আচ্ছা,
যারা ঢাকা থেকে আসবেন তারা বলবেন পাকিজা নামবো, যারা চান্দুরা, কালিয়াকুর, জিরানি, রপ্তানি বাই বাইপাইল, মানিকগঞ্জ বা গাজীপুর থেকে আসবেন তারা বলবেন পাকিজা নামবো। পাকিজা নেমে ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে ফোন দিলেই কিন্তু আমরা আপনাদেরকে রিসিভ করবো ইনশাল্লাহ। Suzuki Gixxer F I A B S, first party মালিক, দুই বছরের কাগজ করা, একদম ব্র্যান্ড নিউ শোরুম কন্ডিশনে আছে।
F I A B S,
এফআই এবিএস দুই বছরের কাগজ করা, এফআই দশ মাসের গাড়ি, তেইশের নাম্বার করা, পঁয়তাল্লিশ সিরিয়াল।
হুম
এটা অনলি তিন লক্ষ পনেরো হাজার টাকা।
তিন লক্ষ পনেরো,
পনেরো না ভাই, তিন লক্ষ দশ হাজার টাকা ভাই, দশ না ভাই, তিন লক্ষ পাঁচ হাজার টাকা দিলাম লোন।
তিন লক্ষ দশ, তিন লক্ষ পাঁচ হাজার টাকা আছে।
তিন লক্ষ পাঁচ হাজার টাকায় অরিজিনাল নয় হাজার কিলোমিটার রান করা এসএফ এফআই এবিএস, অরিজিনাল নয় হাজার কিলোমিটার রান করা F I A B S S F.
আচ্ছা আচ্ছা, এই পাশে
F Z S version two, এটা ফার্স্ট পার্টি মালিক, এক হাজার গাড়ি, দুই হাজার তেইশের দশ মাসের বাইক, একদম brand new condition, new condition আর কি।
হুম আচ্ছা
এটা অনলি ভাইয়া দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, নাম্বার করা পঁয়তাল্লিশ সিরিয়াল, এটা
দুই লক্ষ পঁচিশ, দুই লক্ষ কত বললেন?
পঁচিশ হাজার টাকা ভাইয়া, পঁচিশ না ভাই বাইশ, দুই লাখ বাইশ হাজার টাকায়।
পঁচিশ, কম কত? দুই লাখ বিশ।
আচ্ছা দিলাম দুই লাখ বিশে যান, দুই লাখ বিশ হাজার টাকায় ভাই এফজেডএস ভার্সন টু, একদম সুপার কন্ডিশন G P S Demon, first party মালিক, এক হাতের গাড়ি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, তেইশের মডেল, তেইশের কেনা, শোরুম পেপার, আমরা দুই বছরের নাম্বার করে দিব, যে ভদ্রলোক নিবে তার নামে অনলি দুই লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকায়।
আচ্ছা ওকে। আচ্ছা, এই পাশে GPX Demon, হুম হুম দুই লক্ষ পাঁচচল্লিশ, চল্লিশ,
পাঁচচল্লিশ না ভাই, চল্লিশ, চল্লিশ না ভাই, অনলি দুই লক্ষ তিরিশ হাজার টাকা ভাই, দুই লক্ষ তিরিশ হাজার টাকায় দুই জিপিএক্স যেমন দুই বছর তেইশের মডেল, দুই বছরের কাগজ সহ, মানে যে নিবে সে ফার্স্ট মালিক হতে পারবে ইনশাল্লাহ।
দুই লক্ষ তিরিশ হাজার টাকায় জিপিএক্স ডেমন, তেইশের মডেল। আচ্ছা আচ্ছা ওকে। এই পাশে
এফজেড এস এটা বিক্রি হয়ে গেছে দাদা।
হুম আচ্ছা আচ্ছা হ্যাঁ
পালসার সিঙ্গেল ডিস্ক, দশ বছরের কাগজ করা, ফার্স্ট পার্টি মালিক, এক হাতে চলা, একদম সুপার ফ্রেশ এবং নতুন কন্ডিশনের বাইক, ব্র্যান্ড নিউ কন্ডিশনের বাইক, দশ বছরের কাগজ করা, দুই হাজার বাইশের মডেল গাড়ি, এটা অনলি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় পালসার সিঙ্গেল ডিস্ক, দশ বছরের কাগজ করা, দুই হাজার বাইশ থেকে দুই হাজার বত্রিশ সাল পর্যন্ত কাগজ, ট্যাক্স টোকেন আপডেট।
হুম হুম আচ্ছা, এক লক্ষ পঁয়ষট্টি, ষাটে দেন, ষাটে,
আচ্ছা দিলাম এক লক্ষ ষাট হাজার টাকায়, এক লক্ষ ষাট হাজার টাকায়।
এক লক্ষ ষাট হাজার টাকা। আচ্ছা, এ পাশে ফেজার,
ফেজার ভার্সন টু, এটা ফার্স্ট পার্টি মালিক, এক হাতের গাড়ি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, ছয়চল্লিশ সিরিয়াল, দুই হাজার উনিশের একদম লাস্টে কেনা গাড়ি, এটা অনলি এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
হুম এক লক্ষ পঁচাশি,
পঁচাশি না ভাই, এক লাখ আশি হাজার টাকায় ভাই, আশিও না ভাই, এক লাখ পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার টাকায় ফেজার ভার্সন টু ভাই, একদম super fresh condition, super fresh condition.
আশি, পঁচাত্তর, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা version two. আচ্ছা ওকে। এই পাশে রেডার, হ্যাঁ
T V S Raider, ফার্স্ট পার্টি মালিক, এক হাতে চলা, একাত্তর সিরিয়ালের টিভিএস রাইডার, অনলি ভাইয়া এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ,
এক লক্ষ তিরিশ না, এক লক্ষ আঠাশ।
পঁচিশ, এক লক্ষ পঁচিশ হাজার টাকা রেডার, দশ বছরের কাগজ করা এক লক্ষ পঁচিশ হাজার।
আচ্ছা দিলাম পঁচিশে, দশ বছরের কাগজ করা ভাই, দশ বছরের কাগজ করা টিভিএস রাইডার এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, এই পাশে হ্যাঁ
হোন্ডা হর্নেট, এটা ফার্স্ট পার্টি মালিক, এক হাতের গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশন, এটা অনলি ভাইয়া এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ,
পঁচিশ না ভাই, এক লক্ষ বাইশ হাজার টাকা।
এক লক্ষ বাইশ হাজার টাকা,
বাইশ না ভাই, অনলি এক লক্ষ বিশ হাজার টাকা দিলাম, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক
এক লক্ষ বিশ হাজার টাকায়। আচ্ছা, এক লক্ষ বিশ হাজার টাকায় হর্নেট।
Honda Hornet.
আচ্ছা, এই পাশে
F Z S version three অনলি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায় উনিশের মডেল।
হ্যাঁ এক লক্ষ পঁচাত্তর হাজার উনিশে মডেল, সত্তর না আটষট্টি, পঁয়ষট্টি, পঁয়ষট্টি,
পঁচাত্তর না ভাই, সত্তর, আটষট্টি হাজার টাকা দিলাম যান। আচ্ছা দিলাম পঁয়ষট্টি, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় ভাই FI ABS বড় ভাই, ইয়ামাহা কোম্পানির গাড়ি।
এফআই ABS. আচ্ছা ওকে। আচ্ছা, পাশাপাশি আছে থ্রিলার, হ্যাঁ
থ্রিলার, F I A B S double disc, ফার্স্ট পার্টি মালিক, এক হাতের গাড়ি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, ছাপ্পান্ন সিরিয়াল, মিরপুর বিআরটিএ, চাক্কা থেকে ইঞ্জিন, ইঞ্জিন থেকে outlook, everything is all okay.
হ্যাঁ হুম হুম
এটা অনলি ভাইয়া এক লক্ষ চল্লিশ হাজার টাকায়।
কি আর চল্লিশ, তিরিশ,
আচ্ছা দিলাম যান পঁয়ত্রিশ হাজার টাকায় দিচ্ছি ভাই, পারি না ভাই, না ভাই পঁয়ত্রিশ হাজার টাকা।
তিরিশ, তিরিশ, বত্রিশ,
এফআই এবিএস ভাই ডাবল ডিস্ক এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকাই লাগবে, একদম super fresh condition, brand new condition বড় ভাই, একদম super super condition.
এক লক্ষ পঁয়ত্রিশ হাজারই লাগবে। আচ্ছা ওকে ওকে। আচ্ছা এই পাশে S F, হুম
Suzuki Gixxer S F, এটা ফার্স্ট পার্টি মালিক, এক হাতের গাড়ি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, ষাট সিরিয়ালের বাইশের মডেল গাড়ি।
আচ্ছা
এটা অনলি ভাইয়া এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, সত্তর ভাই,
পঁচাত্তর না সত্তর, সত্তর না আটষট্টি, আটষট্টি, এক লক্ষ আটষট্টি হাজার টাকা জিক্সার এস এফ।
আচ্ছা দিলাম আটষট্টি যান, এক লক্ষ আটষট্টি হাজার টাকা। এসএফ ভাই একদম সুপার ফ্রেশ কন্ডিশন.
আচ্ছা এই পাশে ফেজার, হ্যাঁ
Fazer version two, ফার্স্ট পার্টি মালিক, এক হাতের গাড়ি, উনিশের মডেল, গাড়ির শাইনিংটা এখনো নতুন আছে, মানে যে ভদ্রলোক চালাইছে তাকে নিঃসন্দেহে বলা যায় যে না খুব যত্ন সহকারে চালাইছে বাইকটা।
আচ্ছা
এটা ওনলি ভাইয়া এক লক্ষ পঁচাশি হাজার টাকা, পঁচাশি ভাই।
পঁচাশি, আশি, গলায় ফাঁসি, আটাত্তর, আটাত্তর, এক লক্ষ আটাত্তর হাজার টাকা।
আচ্ছা দিলাম যান আশি ভাই, আশিতে হয় ফাঁসি। আচ্ছা দিলাম আটাত্তরে যান, আটাত্তর হাজার টাকায় Fazer version two,
আচ্ছা আচ্ছা ওকে। এই পাশে হচ্ছে four B
four V X connect A B S, first party মালিক, এক হাতের গাড়ি, আটচল্লিশ সিরিয়াল, দুই হাজার তেইশে কেনা, সার্ভিস বুক থেকে শুরু করে সবকিছু অ্যাভেলেবেল, আমল নামা সব আছে ভাই, Tax token, tax token acknowledgement paper, bank জমা সবকিছু আছে।
X connect A B S. আচ্ছা আমলনামা সব আছে। আচ্ছা কত হলে নিতে পারবে?
অনলি এক লাখ পঁচাশি হাজার টাকা ভাই, পঁচাশি না ভাই, অনলি এক লক্ষ না হয় না ভাই, বিরাশি হাজার টাকা যান, এক লাখ বিরাশি ভাই, এক্স কানেক্ট এবিএস ডাবল ডিস্ক।
এক লক্ষ পঁচাশি, পঁচাত্তর, পঁচাত্তর, আচ্ছা আশি দেন আশি, এক লক্ষ আশি হাজার টাকা এক্স কানেক্ট এবিএস।
আচ্ছা যান দিলাম আশি হাজার, এবিএস দুই হাজার তেইশের গাড়ি বড় ভাই।
আচ্ছা ওকে। Pulsar,
Pulsar single disc আঠারো মডেল, এটা অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকা, পঁচিশ না ভাই, এক লাখ বিশ হাজার টাকায়।
হ্যাঁ এক লক্ষ পঁচিশ, বিশ পাইবেন না, পনেরো পাইবেন, পনেরো বেশি করে লাইলাম নাকি?
আচ্ছা দিলাম পনেরো যান, পনেরো না ভাই, এক লাখ বারো হাজার টাকা আঠারো মডেল পালসার।
এই যে কইলাম না বেশি করে লাইছিলাম। হ্যাঁ ওকে, এক লক্ষ বারো হাজার টাকায় পালসার।
আচ্ছা এক লাখ বারো হাজার টাকায় বড় ভাই, এক লাখ বারোতে পালসার ডাবল ডিস্ক, ফার্স্ট পার্টি মালিক, এক হাতের গাড়ি, এটা শোরুম পেপারে আছে, আমাদের সাভার শোরুমের গাড়ি, অনলি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ কি আর এক লক্ষ হবে না,
আচ্ছা তিরিশে ভাই, আচ্ছা দিলাম যান পঁচিশ হাজার টাকা, এক লাখ পঁচিশ হাজার টাকায় পালসার ডাবল ডিস্ক পড়বে, একদম super fresh Condition.
পঁচিশ হাজার, এক লক্ষ পঁচিশ হাজার টাকায় Pulsar double disc.
জি এক লক্ষ পঁচিশে ভাই।
ওকে ওকে। আচ্ছা জিক্সার মনোটন, হ্যাঁ হ্যাঁ পঁয়ষট্টি না ষাট, ষাট,
জিক্সার মনোটন একুশের মডেল, অনলি এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা দিলাম সাইডে যান, ব্ল্যাক কালার, একদম ইঞ্জিন আনটাচ হান্ড্রেড পার্সেন্ট বড় ভাই।
হান্ড্রেড পার্সেন্ট আনটাচ।
জি
আচ্ছা এক লক্ষ ষাট হাজার টাকায় মনোটন। আচ্ছা এই পাশে জিক্সার এফআই এবিএস,
এক লক্ষ ষাট হাজার টাকা মনোটন।
এক লাখ আটান্ন হাজার টাকায় ভাই, এটা আটান্ন যান, আটান্ন হাজার টাকায়, এক লক্ষ আটান্ন হাজার টাকায় একুশের মডেল জিক্সার মনোটন,
আটান্ন দিলেন, এক লক্ষ আটান্ন। আচ্ছা আচ্ছা ওকে। এই পাশে F I A B S.
Suzuki Gixxer F I A B S, এটা ফার্স্ট পার্টি মালিক, এক হাতের গাড়ি, এটা একান্ন সিরিয়ালের নাম্বার করা, মিরপুর বিআরটিএর নাম্বার, F I A B S only এক লাখ পঁচানব্বই হাজার টাকা, এক লাখ নব্বই ভাই, এক লাখ অষ্টআশি হাজার টাকা যান, এক লাখ অষ্টআশি হাজার টাকায় Suzuki Gixxer F I A B S বড় ভাই,
হুম হুম এক লক্ষ পঁচানব্বই, নব্বই, অষ্টআশি, F I A B S. দি এবিএসটা আছে নাকি?
হান্ড্রেড পার্সেন্ট বড় ভাই, থাকবে না মানে
ও রে রে, এক লক্ষ
অষ্টআশি হাজার টাকা।
অষ্টআশি হাজার টাকা এফআই এবিএস। আচ্ছা রেডার
টিভিএস রেডার চব্বিশের মডেল, ফার্স্ট পার্টি মালিক, এক হাতের গাড়ি, একদম ব্র্যান্ড নিউ, নতুন কন্ডিশন, একদম ব্র্যান্ড নিউ, তিন হাজার চলা গাড়ি, চব্বিশের মডেল, অনলি এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
চব্বিশের, আচ্ছা এক লক্ষ পঁয়ত্রিশ,
আচ্ছা যান দিলাম এক লাখ বত্রিশ হাজার টাকা ভাই।
বত্রিশ না তিরিশ বরাবর করে তিরিশ, এক লক্ষ তিরিশ হাজার টাকা ফোর বি রেডার।
আচ্ছা যান তিরিশে দিচ্ছি, তিরিশে ভাই, একদম ইনটেক গাড়ি বড় ভাই।
আচ্ছা আচ্ছা টিভিএস রেডার, ওকে। এই পাশে এবিএস হাঙ্ক,
এবিএস হাঙ্ক, এটা ফার্স্ট পার্টি মালিক, দুই হাজার বাইশের মডেল, স্মার্ট কার্ড, এটা অনলি ভাইয়া এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ বিশ হাজার টাকায় হাং বড় ভাই, ডাবল ডিস্কের এবিএস ভাই।
আচ্ছা এক লক্ষ বিশ, আর একটু দেন, আর একটু দেন, পনেরো।
আচ্ছা যান দিলাম পনেরো, আচ্ছা বারো হাজার টাকায় যান, এক লাখ বারো হাজার টাকায় এবিএস হাং, নাম্বার করা ভাই, বাইশের মডেল, ইতিহাসে একদম ব্রেক বড় ভাই।
কি করেন এটা? ইতিহাস চ্যালেঞ্জ নাকি? ব্রেক, ওকে ওকে।
হিরো অ্যাচিভার, ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ড, এক হাতের গাড়ি, অনলি আশি হাজার টাকায়, পঁচাত্তর ভাই,
এদিকে এসি বার, হুম আশি হাজার, পঁয়ষট্টি,
আচ্ছা দিলাম সত্তর যান, সত্তর অ্যাচিভার,
সত্তরে, শুধুমাত্র সত্তর হাজার টাকা এচিবার একশো পঞ্চাশ সিসি।
সত্তর হাজার টাকা অ্যাচিভার ভাই। টিভিএস রাইডার শোরুম পেপার, দুই হাজার চব্বিশের গাড়ি, ফার্স্ট পার্টি মালিক, এক হাতে চলা, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
হুম হুম
এটা যারা নতুন কিনবেন তারা এসে দেখবেন। এটা অনলি এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, তিরিশ ভাই, আচ্ছা দিলাম আঠাইশ যান, এক লক্ষ আঠাইশ হাজার টাকায় টিভিএস রাইডার চব্বিশের বাইক, চব্বিশের গাড়ি ভাই।
পঁয়ত্রিশ, আঠাইশ, এক লক্ষ আঠাইশ হাজার টাকায় রেডার, চব্বিশের গাড়ি। আচ্ছা ওকে। এই পাশে ডিসকভার আছে একটা, একবার নিউ,
Discover one twenty five, ফার্স্ট পার্টি মালিক, এক হাতের গাড়ি, শোরুম পেপার, এটা অনলি এক লক্ষ তিরিশ হাজার টাকায়, এক লক্ষ আঠাইশ ভাই, আচ্ছা জান এক লক্ষ পঁচিশ হাজার টাকায় দিচ্ছি, এক লক্ষ পঁচিশ হাজার টাকায় একদম সুপার ফ্রেশ কন্ডিশন বড় ভাই।
হ্যাঁ তিরিশ, পঁচিশ, লস হইলো নাকি? আমার কি লস হইলো
ভাই লস আমার হইল জি।
তাই? আচ্ছা Pulsar,
Pulsar double disc, ফার্স্ট পার্টির মালিক, এক হাতে চলা, আঠারো মডেল, এক লাখ পঁয়ত্রিশ ভাই, তিরিশ ভাই, আচ্ছা দিলাম লন এক লক্ষ উনত্রিশ হাজার টাকায়, আঠাইশ যান, আঠাইশ, এক লক্ষ আঠাইশ হাজার টাকা সুপার ফ্রেশ কন্ডিশনের Pulsar double disc.
হ্যাঁ এক লক্ষ পঁয়ত্রিশ, তিরিশ না আঠাইশ, ফুল অ্যান্ড ফাইনাল। আচ্ছা এই পাশে
T V S Stryker, first party মালিক, এক হাতে চলা, এটা অনলি পঁচাশি হাজার টাকা।
হুম হুম পঁচাশি,
আচ্ছা আশি হাজার টাকা দিলাম যান, আশি, আশি হাজার টাকা, অনলি আশি হাজার টাকায়
গুনে গুনে পঁচাত্তর পাবেন, পঁচাত্তর, অনলি আশি। ভিউয়ার্সদের গলায় ফাঁস।
হুম আচ্ছা, জিক্সার।
জিক্সার মনোটন, ফার্স্ট পার্টি মালিক, এক হাতে চলা, ছাপ্পান্ন সিরিয়াল।
হ্যাঁ হ্যাঁ,
এটা অনলি ভাইয়া এক লক্ষ আটান্ন হাজার টাকা।
এক লক্ষ আটান্ন।
আটান্ন না ভাই, পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় ভাই জিক্সার মনোটন।
না, বরাবর পঞ্চাশ টাকা দেন, করা যায় না?
না ভাই, হয় না ভাই, না ভাই,
করা যায় না না ডিজিটাল নেমপ্লেট কি দেওয়া যাবে তো?
লাগিয়ে দিব, সমস্যা নাই ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে। হ্যাঁ
Discover one twenty five disc brake, hydraulic brake, only দামাদামি করবো না, পঁচাত্তর হাজার টাকা।
হুম, সত্তর হাজার
পঁচাত্তর হাজার টাকায় কেনা, সিরিয়াস।
তাই?
পঁচাত্তর হাজার টাকা দিয়ে গাড়িটা কেনা, ডিস্ক ব্রেক, একশো পঁচিশ সিসি, থ্রি ডি লোগোর গাড়ি।
আচ্ছা, এটা কিন্তু একশো পঁচিশ সিসি। আচ্ছা আচ্ছা, হুম,
টিভিএস স্ট্রাইকার, ফার্স্ট পার্টি মালিক, এক হাতে চলা, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেট, আটশো কিলোমিটার অরিজিনাল রান করছে, শোরুমের সেল রিসিপ্ট থেকে সার্ভিস বই, দুটা চাবি, সবকিছুই অ্যাভেলেবেল এটার সাথে।
আচ্ছা
মানে এটার সাথে সবকিছু অ্যাভেলেবেল। আর শোরুমের এখনো যে শোরুমের পলিটা পলিটা লাগানোই আছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, এটার ব্যাপারে বলার কিছু নাই, সবকিছু বড় ভাই।
আচ্ছা, দুটা চাবি রিমোট সহ আছে। আচ্ছা,
আটশো কিলো অরিজিনাল চলছে। এটা ভাইয়া অনলি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা টিভিএস স্ট্রাইকার।
এক লক্ষ পঁয়ত্রিশ। তারপর
যান তিরিশ হাজার টাকা দিলাম।
আরেকটু দেন না, আঠাইশ।
আচ্ছা যান আঠাশ হাজার টাকা দিচ্ছি, আঠাশ হাজার টাকা দিলাম।
আচ্ছা, এক লক্ষ আঠাইশ হাজার টাকা, মাত্র আটশো আটশো কিলো চলা।
আটশো কিলো চলা, নাম্বার করা ভাই, নাম্বারটা দেখায় দেন একটু।
আচ্ছা, নাম্বারও করা আছে, আঠারো সিরিয়াল। আচ্ছা, এই পাশে একটা version one পাইলেন কই এটা?
F Z S version one, হ্যাঁ দাদাদের ক্রাশ ভাই, দাদাদের ক্রাশ।
তাই?
এ পর্যন্ত এটাও কেনা হয় নাই, এটা ফার্স্ট টাইম কিনছি। এটা এত ফ্রেশ আর এত ভালো লাগা কাজ করছে দেখার পরে, এই জন্য নিয়ে নিছি। যার ভালো লাগবে, যে দাদার ভালো লাগবে এসে নিবে ইনশাল্লাহ। তো গাড়ি দেখলে অপছন্দের কিছু নাই, পছন্দ হবে ইনশাল্লাহ।
আচ্ছা,
এটা অনলি এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লক্ষ পাঁচ না, এক লক্ষ দুই হাজার টাকা বড় ভাই।
এক লক্ষ পাঁচ, বরাবর একটা বান্ডিল, একটা বান্ডিল পাবেন।
আচ্ছা যান দিলাম এক লাখ টাকায় ভাই এফজেড ভার্সন ওয়ান, একদম super fresh condition.
আচ্ছা আচ্ছা, Nice. আচ্ছা, এই পাশে
T V S Apache R T R, first party মালিক, এক হাতের গাড়ি, একদম শোরুম কন্ডিশন।
হুম হুম,
এটা অনলি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, তিরিশ ভাই।
এক লক্ষ পঁয়ত্রিশ, তিরিশ না আঠাইশ, এক লক্ষ আঠাইশ।
আচ্ছা যান আঠাইশ হাজার টাকা, এক লক্ষ আঠাইশ হাজার টাকায় মোটা চাক্কার টু ভি গাড়ি ভাই।
ওকে, নাইস। এই পাশে হাঙ্ক।
হ্যাঁ, দশ বছরের কাগজ করে, দুই হাজার বিশের model, first party smart card, এক হাতের গাড়ি, অনলি এক লাখ টাকায় বড় ভাই, দশ বছরের কাগজ করে ভাই।
হুম, আচ্ছা, এক লাখ টাকায় নাইনটি নাইন,
আচ্ছা দিলাম লোন পঁচানব্বই হাজার টাকায়।
পঁচানব্বই হাজার টাকায় হাঙ্ক, বিরানব্বই হাজার টাকায় হাঙ্ক,
আচ্ছা দিলাম লোন বিরানব্বই হাজার টাকা, যান বিরানব্বই হাজার টাকায় দশ বছরের কাগজ করা হাং সিঙ্গেল ডিস্ক বড় ভাই।
দশ বছর। আচ্ছা আচ্ছা, ওকে।
Gixxer monotone classic, ক্লাসিক মনোটন অনলি এক লক্ষ পঁচাশি হাজার টাকা, পঁচাশি না ভাই বিরাশি হাজার টাকা এটা
হ্যাঁ, এক লক্ষ পঁচাশি না, সত্তর, পঁচাত্তর দিয়ে দেন, পঁচাত্তরে দিয়ে দেন, পঁচাত্তর অনেক, না না অনেক, পঁচাত্তর, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায় কিন্তু তেইশের মডেল নাকি?
বড় ভাই। পারি না ভাই, জুলুম হয় ভাই। আচ্ছা যান পঁচাত্তর দিচ্ছি, জি তেইশের গাড়ি ভাই, বারো সিরিয়াল।
আচ্ছা, এই পাশে
Pulsar Pulsar single disc, সতেরো মডেল, ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ড, এক হাতে চলা, এক হাতে চলা।
কত দিবেন?
বাইকটা একদম সম্পূর্ণ নতুন এবং নতুনের কাছাকাছি আছে একদম। যদিও বা মডেল পুরানো, কেউ দেখে আসলে বলবে না দেশে এই মালিকটা দেশের বাইরে থাকতো, বাইরে থাকতো, পরবর্তীতে আসার পরে ওনার মডেল চেঞ্জ করার জন্য বাইকটা আসলে ইয়া করছে আর কি, বিক্রি করছে আমাদের কাছে।
আচ্ছা কত হলে নিতে পারবে?
এটা অনলি ভাইয়া এক লক্ষ দশ হাজার টাকা, দশ না ভাই, অনলি এক লক্ষ পাঁচ হাজার টাকায়।
এক লক্ষ দশ, পাঁচ হাজার, এর নিচে হয় না,
জি পালসার ভাই একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
এর নিচে একবারই হয় না,
আচ্ছা যান আরো দুই হাজার টাকা কম, এক লক্ষ তিনে ভাই।
মানে এক লক্ষ তো কোনোভাবেই হয় না, মানে কোনোভাবেই না, মানে চেষ্টা করলে হয় না, না?
না ভাই হয় না, না ভাও নাই, চেষ্টা করলে হয় না। যাই হোক, বরাবরের মতো আমাদের লোকেশনটা আবারও বলে দেই।
হ্যাঁ
আমাদের location Dhaka Savar bus stand, Pakiza ইন্ডাস্ট্রিজের বিপরীত পাশে মা মোটরস। যারা ঢাকা থেকে আসবেন তারা বলবেন পাকিজা নামবো, যারা চান্দুরা, কালিয়াকৈর, জিরানি, রপ্তানি, বাইপাইল, মানিকগঞ্জ থেকে আসবেন তারা বলবেন পাকিজা নামবো। পাকিজা নেমে ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে ফোন দিলেই কিন্তু আমরা আপনাদেরকে রিসিভ করবো ইনশাল্লাহ।
আচ্ছা,
এছাড়া এছাড়া যারা ভিডিও কলে বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়ি পারচেস করতে চান তারা ইনশাল্লাহ দশ হাজার টাকা বুকিং দিলে আমরা ঠিকানা মতো গাড়ি পাঠিয়ে দিব। সবচাইতে দেখে নেওয়া ভালো। ইন্ট্রুডার ফার্স্ট পার্টি মালিক, দশ বছরের নাম্বার, রাজা বাবু, ওনলি ভাইয়া এক লক্ষ সরি দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
রাজাবাবু, রাজাবাবু দুই লক্ষ পঁয়তাল্লিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, দুই লক্ষ পঁয়ত্রিশে
পঁয়তাল্লিশ না চল্লিশ ভাই, আচ্ছা দিলাম পঁয়ত্রিশ হাজার হাজার টাকায় দশ বছরের কাগজ করা বান্ন সিরিয়ালের ইন্ট্রুডার ভাই, এবিএস ভাই।
এবিএস না? আচ্ছা, সাইকেলও বেচেন নাকি আজকাল?
না সাইকেল ভাই এই কাস্টমারের।
হ্যাঁ আচ্ছা, স্ট্রাইকার হ্যাঁ
স্ট্রাইকার ভাই, ফার্স্ট পার্টি মালিক, এক হাতে চলা, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, অনলি ভাইয়া পঁচাশি হাজার টাকা।
পঁচাশি,
আচ্ছা যান বিরাশি হাজার টাকা দিছি।
আশি, আচ্ছা ফোর বি
আচ্ছা দিলাম আশি যান, এক লাখ বিশ হাজার টাকায় ভাই ফোর বি ডাবল ডিস্ক ভাই, নাম্বার করা, আর কমায়েন না ভাই।
এক লাখ দশ হাজার টাকা। আরে যতই থাক, আরে দূর,
আচ্ছা দিলাম যান এক লাখ দশে, এক লাখ দশ হাজার টাকায় four B double disc number করা দুই বছরের বড় ভাই।
সত্যি সত্যি দিয়ে দিলেন,
ঢাকার নাম্বার বড় ভাই, ঢাকার নাম্বার ছাড়া বেশি না, হান্ড্রেড পার্সেন্ট বড় ভাই।
সত্যি সত্যি দিয়ে দিলেন। ডাবল ডিস্ক তো, ডাবল ডিস্ক পাল।
চায়ের দামে শরবত ভাই আজকে
আচ্ছা আট ইয়ার, হ্যাঁ
ভাই। আরটিআর অনলি এক লক্ষ বিশ হাজার টাকায়, বিশ হাজার টাকায় ভাই, একুশের মডেল, একুশের মডেল বড় ভাই।
এক লক্ষ বিশ, ভিউয়ার্সরা কয় পনেরো, ভিউয়ার্সরা কইতেছে পনেরো।
আচ্ছা পনেরোতেই দিছি যান।
আচ্ছা পনেরো দিয়ে দিল। ওকে, এই পাশে কিন্তু একটা দাদা বাবু আছে, রাজা বাবুর পরে দাদা বাবু নাকি?
হ্যাঁ লুকটা তো দেখান তো, কি অস্থির লুক।
হ্যাঁ
হ্যাঁ
বাহ, সেই জিনিস।
ও আমারে চালাইবো না আমি ওরে চালাবো, কোন তো ভাই।
আরে ভাই কি কর, ওই কি আপনারা চালাইতে পারে?
হ্যাঁ মালটা কি একটা ভাই, ক্যাফে রেসার, ক্যাফে রেসার অনলি এক লক্ষ চল্লিশ হাজার টাকায় ভাই, চব্বিশের গাড়ি নাম্বার করা মিরপুর বিআরটি।
হ্যাঁ হুম, হ্যাঁ, এক লক্ষ চল্লিশ, এক লক্ষ চল্লিশ কি বেশি হয় না?
ক্যাফে রেসার ভাই, আচ্ছা দিলাম পঁয়ত্রিশে যান, আচ্ছা দিলাম তিরিশে যান।
তিরিশ করে দেন না বরাবর, তিরিশ, এক লক্ষ তিরিশ, এক লক্ষ তিরিশ।
ক্যাফে রেসার ভাই এক লক্ষ তিরিশ হাজার টাকায়।
ইয়াং বয়সের ক্লাস নাকি?
হ্যাঁ চব্বিশে ভাই, ইয়ংদের ক্লাস ভাই।
আচ্ছা, লোকেশনটা আরেকবার একটু বলে দেন।
টিভিএস স্ট্রাইকার আর একটা আছে ভাই, একুশের মডেল, একষট্টি সিরিয়াল, এটা অনলি ভাইয়া পঁচানব্বই হাজার টাকা,
ও স্ট্রাইকার আছে না? আচ্ছা, পঁচানব্বই,
একদম ব্র্যান্ড new condition.
নব্বই, নব্বই দিয়ে দিলেন।
আচ্ছা দিলাম নব্বই যান, নব্বই ভাই, একুশের মডেল স্ট্রাইকার নব্বই হাজার টাকা পড়বে।
আচ্ছা ওকে, লোকেশনটা একটু বলে দেন এখানে।
আমাদের location Dhaka Savar bus stand, Pakiza ইন্ডাস্ট্রিজের বিপরীত পাশে মা মোটরস।
এই যে এটা পাকিজা,
যারা ঢাকা থেকে আসবেন তারা বলবেন পাকিজা নামবো, যারা চান্দুরা কালিয়াকৈর মানিকগঞ্জ থেকে আসবেন তারা বলবেন পাকিজা নামবো।
কই যাব আমরা?
পাকিজা নেমে পাকিজা
না কই যাব তারপর? পাকিজার পর মা মোটরস।
মা মোটরস।
আচ্ছা।
ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।